কোনো লাইট দিলে না।
আরে আমাদের ওখানে লাইট দেওয়া আছে।
তো নমস্কার বন্ধুরা, তো এখন চলে এসছে নতুন একটা উদ্ধার কার্যে। তো উদ্ধার কার্যটা করার আগে আমি জেনে নেবো এবং কোন বাড়িতে ঢুকেছে সেই বাড়িওয়ালার সঙ্গে আমি কথা বলে নেব। তো বাড়িওয়ালার মানে যেই বাড়ির যে গৃহস্থ তার সঙ্গে আমি একটু পরিচয় করে নেবো, আস্তে আস্তে করবো। তো এই বাড়ির মালিকটা কে?
আমি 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 দেখেছি, আমার পিছনেই ছিল সাপটা।
দেখেছি ওই এ মানে না, তুমি বলো, তুমি যেভাবে দেখো
আচ্ছা, আপনি একটু সামনে আসুন, অসুবিধা নেই। আপনার নামটা বলুন আগে।
সুমিতা কর্মকার।
সুমিতা কর্মকার, তাই তো? এটা কোন জায়গা?
হসপিটাল পাড়া, বেথুয়াডহরি।
এটা নাকাশিপাড়া।
হ্যাঁ, বেথুয়াডহরি হসপিটাল পাড়া, নাকাশিপাড়া থানা।
হ্যাঁ, নাকাশিপাড়া বেথুয়াডহরি হসপিটাল পাড়া। আচ্ছা, তো এখানে কতক্ষণ আগে সাপটা দেখেছেন?
প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা আগে।
আমার এই ঘরের পিছনে আমি বিড়ি বানছি, আমার পিছনে উঠে পড়েছে।
আচ্ছা, সাপটা আগে চিনতে পারেননি, তাই তো?
না না, আমি দেখিনি।
কি সাপ এটা আগে চিনতে পারেননি?
ওই কালো পাড়া এত বড়, ওই গেল তাই দেখলাম,
আচ্ছা, জাস্ট দেখেছেন সাপটা গিয়েছে এবং কি সাপ সেটা বুঝতে পারেননি বা চিনতে পারেননি, তাই তো?
আমি জানি না।
তো হ্যাঁ, অবশ্যই এটা অনেকেই চিনতে পারেন, এটা ভুল ধারণা হয়ে থাকে, কারণ সাপটা অনেকেই চিনতে পারে না এখনো কি সাপ কোনটা সেটা এখনো সঠিক জানতে পারে না। তো আগে দেখা যাক কি সাপ আছে, তো উদ্ধার কার্যটা করি, তো তারপরেই দেখা যাবে কি সাপ আছে না আছে, কোনো বিষধর আছে বা বিষহীন সাপ আছে সেটা আমরা বের করলেই বুঝতে পারবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো উদ্ধার কার্যটা আমরা শেষ করি।
আরে কইটো কইটো করছে, ওদের কাছে কইটো কইটো লাগবে না। ওই
চলে গেল, এই চলে গেল, চলে গেল। এদিকে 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 এদিকে, এই যে এই যে, ওই যে ওই যে ইটের তলায়। কালাই মতনই তো দেখতে।
দেখছিস?
হ্যাঁ পালাচ্ছি। হ্যাঁ ধরি।
ওই দেখ, দেখেছিস? ওই দেখ ল্যাজ ধরেছে, দেখেছিস?
এটা কি বিষাক্ত সাপ? কালাচ কালাচ। দাঁড়াও, এদিকে আনবে, দাঁড়াও আগেই।
বলছে কি মোটা,
ওই দেখো কত বড়, বলছি আমার পিছনে ছিল।
হ্যাঁ, এটা কানল বলে।
হ্যাঁ,
এটা বিষাক্ত সাপ, এটা বিষাক্ত
হ্যাঁ, আমি তখনই বলছি এটা কানল,
কি
কানল, কানল,
কানন অত বড়, ওরে বাবা।
বিষাক্ত সাপ। ওই কত, ওই কত।
আচ্ছা, অসুবিধা নেই।
কানল সাপ বলে তো এটা।
এবার আমি সাপটার ব্যাপারে একটু চিনে রাখুন সবাই, কম বেশি একটু চিনে রাখুন সাপটা কি সাপ এবং কেমন প্রজাতির সাপ, একটু একটু চেনার পরিস্থিতি মানে দরকার আছে সবারই। কারণ
তোমার গায়ে ওঠে না জানো বাবা।
হ্যাঁ, তোমার গায়ে ওঠে।
বাবা এ দমরেশ আমাকে আজকে।
আচ্ছা, এটা হচ্ছে আমরা গ্রাম বাংলায় বলে থাকি কালাচ সাপ।
কালার সাপ
হ্যাঁ, যেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম মানে বিষধর সাপ।
ঘর মোনা না, ঘর তাহলে
হ্যাঁ, না এটা ঘরকোনে না, এটা হচ্ছে ঘরকোনের সঙ্গে অনেকে মানে গুলিয়ে ফেলে যে প্যাটার্নটা দেখে, ঠিক আছে?
এটা ঘর মোনা না, ঘর মোনা আমি দেখেছি, আমাদের ঘরে তো থাকে।
ঘরকোনেরটা অনেকটাই আলাদা।
গায়ের রঙই তো অন্যরকম।
সেই জায়গাটা কিন্তু এটা বুঝতে পারছেন যে এটা কালোর মধ্যে সাদা সাদা শাখার মতন একটা
অন্য সাপ।
ওই দেখো,
দাগ আছে।
হ্যাঁ, শাখা পাটি
তো এই কারণে
এই নিচে নেমে আসো,
কানন তাই বলে।
কিন্তু এটা মানে কালাস মানে বোঝা যায়।
নিচে আসো।
অনেকে গুলিয়ে ফেলে যে ঘর চেটি সাপের সঙ্গে এই সাপটা গুলিয়ে ফেলে, কিন্তু এই সাপটা আদৌ মানে ওইটার সঙ্গে গুলালে হবে না, কারণ এটা আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। ওইটা হচ্ছে একটা নির্বিষ সাপ, যেটার কারণে কোনো কিছু প্রবলেম নেই, ওটার কোনো বিষ নেই এবং মানুষের কোনো, হ্যাঁ এর হচ্ছে মানে এশিয়ার বৃহত্তম মানে বিষধর সাপ।
এর বিষ আছে?
এটা হচ্ছে এদের যেই দাঁতটা এতটা সূক্ষ্ম, মানে কামড় দিলে কোনো কিছু বোঝা যাবে না, জ্বালা
হ্যাঁ,
বিষধর, দেখেছো?
যন্ত্রণা বলুন কিছু বোঝা যাবে না, দাগ থাকবে না, কোনো কিছু বোঝা যাবে না।
বিষধর সাপ।
যে কারণে এটা হলো সবচেয়ে আমাদের বিপদ, একটা বিপজ্জনক সাপ।
এগুলো বড় হয়?
হ্যাঁ এটা বড় হয়, এটার দুই ধরনের আছে।
এটা কি বাচ্চা নাকি? এটা বাচ্চা
হ্যাঁ এটা বাচ্চাই বলা চলে, মিডিয়াম একটা আছে, মিডিয়াম সাপ।
মিডিয়াম।
এর থেকে অনেকটা বড় হয়, অনেক রকম হয়, ঠিক আছে।
গায়ের রংটাও ঝিললাম আছে, চকচক করছে।
এবার এই প্রজাতির সিন্ধু কালাস বলে একটা আছে, সেটা হচ্ছে
এ লতা,
হ্যাঁ
অন্যরকম আরো বড় হয়, সেটা হলো দাঁড়াসের মতন হয়।
আমাদের ফোনে ফটো তুললি না?
তুলেছে।
আর এটা হচ্ছে ইংলিশের নাম হচ্ছে কমন ক্রেট স্নেক, বুঝতে পারছেন?
দাঁড়া তো আমার ফোনটা।
এটার নাম হচ্ছে ইংলিশে কমন ক্রেট স্নেক। আমরা অনেক সময় বলে থাকি এটা সাইলেন্ট কিলার।
বাবা কত বড় দেখো।
সাইলেন্ট কিলার যে বললাম যে একই নামে মানে সাইলেন্ট কিলার আমরা বলি কেন, যে এ ঘুমের ঘরে কামড় দেয়,
আরে মায়ের পেছনে ছিল, কামড়ালে কি হতো?
এ পিঙ্কি,
কোনো জ্বালা যন্ত্রণা কোনো কিছু বোঝা যায় না, যে কারণে এটা সাইলেন্ট কিলার নামে আমরা জেনে থাকি।
ঘুমের মধ্যে মৃত্যু।
আর এই সাপটা হচ্ছে বলা চলে নিশাচর একটা সাপ, রাতের অন্ধকারে এরা কিন্তু চলাফেরা করে, বুঝতে পারছেন? দিনের বেলা কিন্তু এদের সতর্কতা।
এই দেখেন এখানে উঠেছিল, আমি এখানে বসেছিলাম, আর একটু হাতটা পড়লেই আমার মানে হাতটা ওর গায়েই পড়তো,
হ্যাঁ এবার দেখুন, সাপে কিন্তু কখনোই মানে হুটহাট করে কাউকে বাইট করে না, ঠিক আছে?
আর তড়াম করে লাফ দিয়ে ও ঘুরে না,
এ যতক্ষণ না প্রেসার পড়বে, এর যতক্ষণ না আঘাত হবে ততক্ষণ কিন্তু এ কামড় দেবে না।
ক্যামেরা কোনটা রে?
এ যতক্ষণ কিন্তু এর একটা আঘাত আসবে, ঠিক আছে, এ ব্যথা পাবে।
ওই হাতটা ওর গায়ে পড়েনি তো।
হ্যাঁ ওই এর আঘাত যখনই আসবে তখনই কিন্তু এ কিন্তু বাইট করবে। এ বলে না, যে কোনো পশু প্রাণী যা বলো না কেন,
এই এই এরকম সাপ তো বেরোই না, এই প্রথম দেখছি এখানে বেরিয়েছে।
কালার সাপ, কালার। এটা আমি কোনোদিনও শুনিনি।
আমাদের
এইবার আছে, এবার বলা যায় না।
ফোনে দেখলাম আমি।
এবার সাপের তো জায়গার কোনো ঠিক নেই, কারণ কি আমরা সব জঙ্গল কেটে ধ্বংস করে দিচ্ছি।
কেমন তেজ করতে দেখাচ্ছে।
আমরা কি এসির খাবার খাওয়ার জন্য সব গাছপালা কেটে কি করছি, বড় বড় বিল্ডিং তৈরি করছি, বড় বড় বিল্ডিং তৈরি করছি, যেই কারণে হচ্ছে কি হচ্ছে, এদেরও খাবার
ওই দেখো চলে যাচ্ছে।
ওই দেখ উঠে যাচ্ছে।
চাহিদা কমে যাচ্ছে, ঠিক আছে? এরা যে খাবার একটা খাবে, একটা জঙ্গলে তো প্রয়োজন আছে, এদের বাস করার জন্য তো একটা জঙ্গলের প্রয়োজন আছে, সেই জঙ্গলগুলো কেটে আমরা পরিষ্কার করে দিচ্ছি,
তাহলে মালিককে কি দেখাবে? হয়েছে,
আমি পাঠিয়ে দাও, দেখবা।
যে কারণে এগুলো লোকালয়ের মধ্যে এখন ঢুকে যাচ্ছে বা ঢুকবে, আস্তে আস্তে ঢুকে যাবে, ঠিক আছে?
ফোনেই ছেড়ে দেবে সজল। না সজল,
উমা দাও।
তো এবার চিনতে পারলেন তো এটা কি সাপ? ঘরকোণে আর এই যে কালাসের মধ্যে অনেকটা তফাৎ আছে, সেটা বলে দিলাম।
হ্যাঁ,
এটা সবসময় ফলো রাখবেন যে ঘর চিঠি সাপ আর এই কালার সাপ, এটা কিন্তু অনেকটাই ডিফারেন্স আছে, অনেকে বুঝতে পারে না কিন্তু এর
এ সাবিত্রী দিদি দেখা যাচ্ছে তো ফোনে?
ওই দেখো হা করছে, যেও না।
কিন্তু
কি বের করলো মুখ দিয়ে?
ওই দেখো কেমন হা করছে দেখো।
মুখ থেকে কি বের করলো?
মুখ দিয়ে কি বের করলো?
এটা হ্যাঁ খেয়েছে, এটা খাবার খেয়েছিল, ইঁদুরের বাচ্চা হবে,
কি বেরোলো ওগুলা মুখ দিয়ে? ও বাবা গো।
এই মেরেছে
বাবা মুখ দিয়ে।
এটা ইঁদুরের বাচ্চা হবে।
কি খেয়েছিল বের করলো মুখ দিয়ে।
না কি একটা খাইয়ে ফেলছে, মুখ দিয়ে বের করলো।
ভিডিও কল করো, ভিডিও কল করো।
চলো ঠিক আছে, একে আগে আমি বন্দি করি।
ওই ওই দেখো কচু, ওই কচুটা নাও।
আরে ভিডিও কল তো করতে দিবা, কার্টুন কি করছে রে?
ওই না কইতে ধরো
তুমি ওই লাঠিটা দিয়ে ধরো গো বাবা। বাবা লাফাচ্ছে দেখো কেমন না।
এই কি কর, সামনে দেখা, দেখা সামনে কর। কোনটা গেল? কই গেল? ওই দেখো,
ওই তো
ওই দেখো, দেখছো? ওই দেখো,
বাবা রে বাবা। হ্যাঁ
ওই দেখো।
বাবা
করাটা খুবই রিস্কের হয়ে যায় রাতের বেলা
হ্যালো,
ওই দেখো কত
সাপ তো, এবার কোথাতে মুখ বের করবে না বের করবে এটা আমাদের সতর্ক সবসময় থাকতে হয়, খুবই একটা ডেঞ্জারাস বলা চলে সাপ।
আরে একটু পরে ফোন করছি, ব্যস্ত আছি তো, একটু পরে ফোন করছি, একটু পরে ফোন করছি।
ঠিক আছে,
মুখ দিয়ে ইয়ে কি খাইয়াছে ইঁদুরের বাচ্চা, সেইটা বের করে ফেললো।
আরে কি খেয়েছে? হ্যাঁ খেয়েছে সেই খাওয়াটা
তাই ভিডিও কি করতে হচ্ছে?
এত বড় মাছ।
সাপ, সাপ।
সাপ কোথায়, ভিডিও কোথায় হচ্ছে?
ঠোঙা ধরে চাপ দিয়েছে। আর
ভিডিও করছে।
ওই ভাই।
হ্যাঁ হ্যাঁ, থাক, বেশি করে কুটোবে না, বেরিয়ে যাবে।
কোথাকার বস্তা রে?
হাওয়াটা
ঠিক আছে, আবার শুনলাম। এ যখন খাবারটা খেয়েছে, কামড় দিয়েছে, তখন কিন্তু সেই শিকারটার উপরে বিষটা দিয়েছে, বিষ দিয়ে ওটা মেরে ফেলেছে, তারপরে ও উগড়ে নিয়েছে। আর এই সাপের একটা জিনিসই সব থেকে মানে খারাপ জিনিস, সেটা হচ্ছে ও খাবার খাওয়ার পরে যদি যে কোনো সাপই ওকে ধরা হয়, ও তখন উগড়ে দেয় খাবারটা, উগড়ে ফেলে দেবে।
এই জন্য এরকম দিয়েছে।
হ্যাঁ, উগড়ে ফেলে দেবে। এটা খড়ির সাপের ক্ষেত্রে বেশি হয়।
আমার গাটা সব কাঁপছে সব।
তো যাই হোক, রেস্কিউ। আচ্ছা, আরেকবার নামটা আমি জানতে চাইবো।
হ্যাঁ, সুমিতা কর্মকার।
সুমিতা কর্মকার, তাই তো? আচ্ছা, সাপটাকে এখন তো চিনতে পারলেন যে কি সাপ আর কতটা ভয়ানক বা কি ধরনের, সবকিছু তো বুঝতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অ্যাকচুয়ালি সাপে কাটলে যে মানুষ মারা যায় এমন কোনো কথা নেই, ঠিক আছে? যেহেতু একদম কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্র আছে, তো স্বাস্থ্যকেন্দ্রে গেলে পরে আমাদের সুচিকিৎসা হয়, সব সাপের ক্ষেত্রেই হয়। এবার আমাদের এখানে বেশিরভাগই নির্বিষ সাপ আছে, যেটা ওই যে ভুল অনেকে ভাবছিলে যে এটা হলো ঘরচিটি সাপ আছে। ঘরচিটি সাপ এর জন্য আমরা বলেছিলাম যে ছবি পাঠাতে বা ভিডিও পাঠাতে। এবার কি হয় তাহলে সেই মতন আমি আমরা সবাইকে সতর্ক বা বলে দিতে পারি যে এইভাবে এইভাবে থাকুন, তাহলে কোনো অসুবিধা নেই। এবার যে নির্বিষ একটা সাপ হয়, হ্যাঁ, এবার কি যেহেতু একটা এটা ডেঞ্জারাস একটা সাপ আছে, বিষধর সাপ আছে, এর ক্ষেত্রে তাহলে আপনাদের সেই দূরের থেকে তা ফলো করে রাখার কথা বলবো।
আমরা তখন থেকে লাইট মেরে বসে রয়েছে।
এবার না হলে যদি ঘর ছিটে নির্বিষ সাপ হয় সেখানে কি করবো, সেখানে বলবো যে অসুবিধা নেই, একটু দেখে রাখুন তাহলে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মানে খুবই একটা বিষধর সাপ, আর এর সূক্ষ্ম, এত সূক্ষ্ম একটা দাঁত, মানে কামড় দিলে পরে বোঝা যায় না জায়গাটা, যেটা হচ্ছে একটা ভয়ের ব্যাপার থাকে, কিন্তু ভয়ের কিছুই নেই। যদি মনে সন্দেহ জাগে কখনোই, মানে যে পোকামাকড়ে কামড় দিলে যদি সন্দেহ জাগে যে মনে সাপে কেটেছে বা সাপে কামড় দিয়েছে, সঙ্গে সঙ্গে আপনারা হাসপাতালে যাবেন, চিকিৎসা ওইখানে হবে যেটা হয়, ঠিক আছে, ওইখানে সঠিক চিকিৎসাই হবে। কোনো ওঝা ঝাড়ফুঁক করতে গেলে কিন্তু সেটা আমাদের মরণটা অনিবার্য। কারণ কি আমরা যতই যে সাপে কাটা পেশেন্ট আমরা শুনে থাকি যে মারা গেছে রুগী, এগুলো কিন্তু সবই আমরা এক ভুলের জন্য। ওঝাগুনির কাছে চলে যায় মানুষে, এখনো ভুল ভ্রান্তির মধ্যে চলাফেরা করে, যেই কারণে ওঝাগুনির কাছে গেলে সুস্থ হয়ে যাবে এই একটা আশা নিয়ে। হ্যাঁ, এই আশাটা কখন হয় বলুন তো? এটা দেখা গেল নির্বিষ সাপ ছিল, যদি ঘরচিটি সাপ হতো এটা, তখন যদি সে ওঝার কাছে যেত, ওঝা মানে ওই সাপটা তো কোনো মানে বিষ নেই, একটা ঘরচিটি সাপের কোনো বিষ নেই।
ঘর দিতে সব থাকে, কিন্তু
হ্যাঁ সেটাই বলছি, সেটা যদি কামড়,
ঘরে ঘরে বিলাই ঘরে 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 ঘরেই
এ যে আলাদা,
সেটা কামড় খাওয়ার পরে যদি
থাকে, বিলাই
ও
ওঝার কাছে যান তাহলে
ঘরে।
চার আঙুল তফাৎ।
বাঁচাবে।
আমার আরেকটু হাত পড়লে আমাকে বসান দিত।
যাই হোক, সতর্কতাভাবে সবসময় চলবে। এখানে রেস্কিউ করে নিয়ে গেলাম, তো আপনারা একটু ভয়টা কাটলো তো, বা সাপের ক্ষেত্রে বুঝতে পারলেন তো কি সাপে কি হতে পারে না হতে পারে।
হ্যাঁ, আরে না, ওরকম করবে কেন? ও তো এরকম খাড়া হয়ে আছে।